দাড়ি রাখা যাবে না, জনসম্মুখে মাথায় ওড়না ঢাকা দেওয়া যাবে না। এমনই সব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে চীনের জিনজিয়াং প্রদেশে। এই অঞ্চলেই উইঘুর মুসলিমদের বাস। গত কয়েক বছরে ইসলামিক জঙ্গিদের হামলায় এখানে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। এই অঞ্চলে উইঘুরদের আইন, সংস্কৃতি বজায় রাখার বার্তা দিয়েছে চীন সরকার। সরকারের পক্ষ থেকে এই সম্প্রদায়ের মানুষের স্বাধীনতা দেওয়া হলেও সন্ত্রাসবাদের আতঙ্কে একগুচ্ছ নিয়ম জারি করল চীন। আগামী একে এপ্রিল থেকে চালু হবে এসব নিয়ম। এই নিয়মের তালিকায় দেওয়া হয়েছে জিনজিয়াং প্রদেশের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে বলা হয়েছে, স্টেশন কিংবা এয়ারপোর্টে গা ঢাকা পোশাক পরা যাবে না, মুখে কোনো কাপড় চাপা দেওয়া যাবে না। এমনটা হলে তাদের স্টেশন বা এয়ারপোর্টে ঢুকতে দেওয়া হবে না। আঞ্চলিক রেডিও বা টিভি দেখতেই হবে। আইনি পন্থা না মেনে ধর্মীয় পন্থায় বিয়ে করা চলবে না। বাবা মাদের তাদের সন্তানকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। সন্ত্রাসীর বিরুদ্ধে ও সংস্কৃতি বজায় রাখতে তাদের উৎসাহিত করতে হবে। নিয়মিত স্কুলে যেতে হবে ছাত্রছাত্রীদের। এর আগেও এই ধরনের নিয়ম জারি করা হয়েছে জিনজিয়াং প্রদেশে। সিরিয়া ও ইরাকে গিয়ে চীনদের আইএসে যোগ দেওয়ার সংখ্যা বেড়ে গেছে, আর সেজন্যই এবার আরও সতর্ক চীন সরকার। চীনে আইএস হামলার হুমকি দেওয়া হয়েছে একাধিকবার, আর সেজন্যই এই ব্যবস্থা নিয়েছে চীন সরকার। গত এক বছর ধরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সংখ্যালঘুদের ওপর নজর রাখার নির্দেশ দিয়েছে। পুলিশ নজরদারিও বাড়ানো হয়েছে। জিনজিয়াং অঞ্চলে মূলত চীনের মুসলিম উইঘুর সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে। গত কয়েক বছর ধরে এই অঞ্চলে রোজা রাখার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে চীন কমিউনিস্ট সরকার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।